নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Brain loom ইউটিউব চ্যানেল। আজকে আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্য থেকে কবি সাহিত্যিকদের ছদ্মনাম। কবি সাহিত্যিকদের ছদ্মনাম এমন একটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রতিটা পরীক্ষার প্রশ্ন এসে থাকে। সামনে যারা রেলওয়ে গ্রুপ ডি, ডাব্লিউবিপি ও কেপি কনস্টেবল এক্সামগুলি দেবে, এছাড়াও যারা এসএসসি পরীক্ষাগুলি দেবে, তোমাদেরও এখান থেকে প্রশ্ন এসে থাকে। তাই তোমরা অবশ্যই ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো বেশি কথা না বলে ক্লাসটি শুরু করা যাক, কারণ বক বকটা বেশি ইম্পর্টেন্ট না, ক্লাসটা বেশি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নে দেওয়া রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? এ মৌমাছি, বি স্বপন বুড়ো, সি অনিলা দেবী, ডি নীললোহিত। সঠিক উত্তর অপশান সি অনিলা দেবী। দু নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? A Tekchand Thakur, B Birbal, C Kamalakanta, D Bhanusingha. সঠিক উত্তর অপশান ডি ভানুসিংহ। আচ্ছা, এটা মার্ক করে রাখো, রবি ঠাকুরের আরেকটি ছদ্মনাম রয়েছে আন্নাকালী পাকড়াশি। রবি ঠাকুর দুটি ছদ্মনামে জানা যায় কি? A Bhanusingha, B Annakali Pakrasi. Next তিন নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? A Bengachi, B Habu Sharma, C Banaphool, D Kamalakanta. সঠিক উত্তর অপশান এ বেঙ্গাচি। এটাও মার্ক করে রাখো, কাজী নজরুল ইসলামও দুটি ছদ্মনামে জানা যায়, কি কি? এ ধূমকেতু, বি বেঙ্গাচি। চার নম্বর কোশ্চেনে দেওয়া রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? A Kamalakanta, B Hutom Pecha, C Parashuram, D Kalpecha. সঠিক উত্তর অপশান এ কমলাকান্ত। পাঁচ নম্বর দেওয়া রয়েছে সুবোধ ঘোষের ছদ্মনাম কি? A Kakababu, B Kalpurush, C Bedouin, D Swapan Budo. সঠিক উত্তর অপশান বি কালপুরুষ। আচ্ছা, এটাও মার্ক করে রাখো, এর আরেকটা ছদ্মনাম রয়েছে সুপান্ত। তাহলে সুবোধ ঘোষও দুটি ছদ্মনামে জানা যায়, কি কি? এ কালপুরুষ, বি সুপান্ত। ছ নম্বর প্রশ্নে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? A Banaphool, B Habu Sharma, C Nillohit, D Anila Devi. সঠিক উত্তর অপশান সি নীললোহিত। সাতের দাগের প্রশ্নে দেওয়া রয়েছে বিমল ঘোষের ছদ্মনাম কি? এ ধূমকেতু, বি আন্নাকালী পাকড়াশি, সি মৌমাছি, ডি কালকুট। তো সঠিক উত্তর অপশান সি মৌমাছি। আট নম্বর প্রশ্নে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? A Habu Sharma, B Banaphool, C Kamalakanta, D Hutom Pecha. সঠিক উত্তর অপশান এ হাবু শর্মা। ন নম্বর প্রশ্নে রয়েছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি? এ কালপেঁচা, বি ভ্রমর, সি হুতোম প্যাঁচা, ডি সুপান্ত। সঠিক উত্তর অপশান সি হুতোম প্যাঁচা। দশ নম্বর প্রশ্নে রয়েছে অখিল নিয়োগীর ছদ্মনাম কি? এ স্বপন বুড়ো, বি নীললোহিত, সি বেদুইন, ডি কাকাবাবু। সঠিক উত্তর অপশান এ স্বপন বুড়ো।
এগারো দাগের প্রশ্নে রয়েছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? এ ব্যাঙাচি, বি ধূমকেতু, সি বীরবল, ডি দেবী। সঠিক উত্তর অপশান সি বীরবল। বারো দাগের প্রশ্নে রয়েছে সমরেশ বসুর ছদ্মনাম কি? A Habu Sharma, B Kalkut, C Kalpurush, D Supanta. সঠিক উত্তর অপশান বি কালকুট। এর আরেকটি ছদ্মনাম রয়েছে ভ্রমর, এটাও মার্ক করে রাখো। তাহলে সমরেশ বসুরও দুটো ছদ্মনাম রয়েছে, এ কালকুট, বি ভ্রমর। তেরো দাগের প্রশ্নে রয়েছে প্রভাত কিরণ বসুর ছদ্মনাম কি? এ কাকাবাবু, বি মৌমাছি, সি বনফুল, ডি কালভেঁচা। সঠিক উত্তর অপশান এ কাকাবাবু। চোদ্দ দাগের প্রশ্নে রয়েছে রাজশেখর বসুর ছদ্মনাম কি? A Parashuram, B Bhanusingha, D Nillohit, D Hutam Becha. সঠিক উত্তর অপশান এ পরশুরাম। পনেরো দাগের প্রশ্নে রয়েছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এ স্বপনবুড়ো, বি বনফুল, সি হাবু শর্মা, ডি কমলাকান্ত। সঠিক উত্তর অপশান বি বনফুল। ষোলো দাগের প্রশ্নে রয়েছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? এ ভ্রমর, B Tekchand Thakur, C Annakali Pakrasi, D Hutam Becha. সঠিক উত্তর অপশান বি টেকচাঁদ ঠাকুর। সতেরো দাগের প্রশ্নে রয়েছে দেবেশ রায়ের ছদ্মনাম কি? A Beduin, B Anila Devi, C Parashuram, D Birbal. সঠিক উত্তর অপশান এ বেদুইন। আঠেরো দাগের প্রশ্নে রয়েছে বিনয় ঘোষের ছদ্মনাম কি? A Supanta, B Kalpurush, C Swapanburo, D Kalpecha. সঠিক উত্তর অপশান ডি কালপেঁচা। উনিশ নম্বর প্রশ্নে রয়েছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? A Shiboprosad, B Bidur, C Jajabar, D Rupadarshi. সঠিক উত্তর অপশান সি যাযাবর। কুড়ি, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এ পদাতিক, বি ধূমকেতু, সি ব্যাঙাচি, ডি টেকচাঁদ ঠাকুর। সঠিক উত্তর অপশান এ পদাতিক। এটাও মার্ক করে রাখো। আর একটা ছদ্মনাম রয়েছে ঢোল গোবিন্দ। তো সুভাষ মুখোপাধ্যায়ও দুটি ছদ্মনামে পরিচিত, এ পদাতিক, বি ঢোল গোবিন্দ। একুশ নম্বর প্রশ্নে রয়েছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম কি? A Niharika Devi, B Shiboprosad Roy, C Jajabar, D Kalkut. সঠিক উত্তর অপশান এ নিহারিকা দেবী। বাইশ দাগের প্রশ্নে রয়েছে বিমল করের ছদ্মনাম কি? এ রূপদর্শী, বি হুতোম প্যাঁচা, সি বিদুর, ডি বীরবল। সঠিক উত্তর অপশান সি বিদুর। তেইশ নম্বর কোশ্চেনে রয়েছে মটি নন্দীর ছদ্মনাম কি? এ যাযাবর, বি কালকেতু, সি মৌমাছি, ডি পরশুরাম। সঠিক উত্তর অপশান বি কালকেতু। চব্বিশ নম্বর প্রশ্নে রয়েছে গৌর কিশোর ঘোষের ছদ্মনাম কি? এ বনফুল, বি বেদুইন, সি রূপদর্শী, ডি কমলাকান্ত। সঠিক উত্তর অপশান সি রূপদর্শী। পঁচিশ নম্বর, এটা আমাদের লাস্ট প্রশ্ন।
কি রয়েছে? রাজা রামমোহন রায়ের ছদ্মনাম কি? A Shiboprosad, B Supanta, C Bhanusingha, D Kakababu. সঠিক উত্তর শিবপ্রসাদ। এই ছিল আজকের ক্লাসের পঁচিশটি বাছাই করা কবি সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে আলোচনা। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, পরীক্ষায় কিন্তু প্রশ্ন ঘুরিয়েও দিতে পারে। এরকম বলতে পারে ভানু সিং কার ছদ্মনাম, বা ব্যাঙাচি কার ছদ্মনাম, বা কমলাকান্ত কার ছদ্মনাম। তো যেভাবেই প্রশ্ন আসুক না কেন, তোমরা যদি এই পঁচিশটা প্রশ্ন ভালো করে দেখে যাও, আশা করি কারোর কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দাও, এবং আরও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।